দাঁতনের সাবড়ায় গ্রামের মানুষের জন্য বরাদ্দ ঢালাই রাস্তা নিয়ে জনপ্রতিনিধি ও গ্রামবাসীদের মধ্যে দ্বন্দ্ব। গ্রামের মানুষের জন্য বরাদ্দ ঢালাই রাস্তা কোথা থেকে শুরু হবে তা নিয়ে জনপ্রতিনিধি ও গ্রামবাসীদের মধ্যে দ্বন্দ্ব। দাঁতন 2 ব্লকের সাবড়া পঞ্চায়েতের এলাহি মহল্লা এলাকার ঘটনা। এলাকার তৃণমূলের জেলা পরিষদের সদস্য খয়রুল বাসার খান ওরফে বাবুল জানাচ্ছেন, ওয়ার্ক অর্ডার অনুযায়ী কাজ হোক, তবে গ্রামের মানুষের দাবি গ্রামের ভেতরে যেখানে মানুষের বসবাস সেখান থেকেই কাজ শুরু হোক। তাদের বক্তব্য গ্রামের বাসিন্দা আলী শাহের বাড়ি থেকে শুরু হোক। যদিও জেলা পরিষদ সদস্য খয়রুল বাসার খান ওরফে বাবুল বলছেন, গ্রামের রাস্তাটি খারাপ, জেলা পরিষদে দরবার করে কাজটির অনুমোদন পাওয়া গেছে, সেখানে যেমন উল্লেখ আছে সেই মতো কাজ হোক, রাস্তাটি মাঠের দিক থেকে কাজ শুরু হয়ে গ্রামের দিকে আসুক। যদিও এই দাবি মানতে চাননি গ্রামের মানুষজন। তাদের দাবি, জেলা পরিষদ সদস্যের মাঠের দিকে একটি জায়গা আছে, সেই কারণে তিনি ওই দিক থেকেই রাস্তার কাজ শুরু করাতে চাইছেন। গ্রামবাসীদের বক্তব্য, গ্রামের মানুষ যেখানে বসবাস করছেন সেই জায়গায় রাস্তাটি খারাপ, সেদিক থেকেই কাজটি শুরু করা হোক। জানিয়ে গোলমাল বেঁধেছে এলাকায়। এখন দেখার ওয়ার্ক অর্ডার মতো কাজ হয় নাকি গ্রামবাসীদের দাবি মেনে কাজ শুরু করেন সংশ্লিষ্ট ঠিকাদার।
দাদা, কত দূর থেকে রাস্তা শুরু হয়েছে, কোথায়?
শুধু আমরা বলেছি এই আলিশার বাড়ি থেকে, আলিশার বাড়ি হইতে ফুরকান শাহ বাড়ি অবধি যাবে। আমরা এটা বলেছি, ওনারাও এসছেন, কিন্তু মাঝখানে জেলা পরিষদ থেকে খেরুল বাসর খাঁ ওরফে বাবুল, সে বলছে উনি তার জমি আছে 4 বিঘা না 4.5 বিঘা জমি আছে, ওখানে নিয়ে যেতে চাইছে, এদিকে না হয়ে ওদিক থেকে আসুক। আমরা বলছি না, জনগণ বসবাস করছে এদিক থেকে, এদিক থেকে যেটা হয়েছে আমরা চাইছি ওইটা করতে। এই দেখেন আপনারা, এই যে হ্যান্ডিক্যাপ ছেলেগুলো যাতায়াত করছে।
কোথা থেকে কত দূর পর্যন্ত রাস্তাটা স্যাংশন হয়েছিল?
স্যাংশন হয়েছিল আলিশা বাড়ি হইতে ফুরকান শাহ।
আপনারা কোথা থেকে শুরু করতে চাইছেন? আলিশার বাড়ি থেকে?
আলিশার বাড়ি থেকে।
কি নাম আপনার?
রহমান শাহ ওরফে কাবুল শাহ।
গ্রামটার নাম কি?
লাহিপাড়া সাবড়া।
জেলা পরিষদ থেকে স্যাংশন হয়েছে, কাজ হোক, কিন্তু যেখানে মানুষের বসবাস সেখানটাই হোক, আমরা এইটাই দাবি। ওনারা চাইছেন জেলা পরিষদের মেম্বার বাবুলবাবু, উনার একটা জমিন আছেন 4.5 বিঘা জমিন, ওই জমিন অবধি নিয়ে যাওয়ার জন্য। কিন্তু আমরা চাই যেখানটায় মানুষ বসবাস করে সেই রাস্তাগুলো আগে হোক। আমাদের এই মহল্লায় তিনটা হ্যান্ডিক্যাপ, এই বাবু একজন দাঁড়িয়েছেন হ্যান্ডিক্যাপ, ঘর থেকে বেরোতে পারে না। আরেকজন হ্যান্ডিক্যাপ, উনার মা এই এক বছর আগে এই জলে পুড়ে মারা গেছেন। আমরা এইসব দৃশ্য আর দেখতে না চাই।
কোথা থেকে কতদূর পর্যন্ত রাস্তাটা স্যাংশন হয়েছিল?
রাস্তা স্যাংশন হয়েছিল মানে না 500 মিটার, ঠিক আছে। ওটা ওই মসজিদ হইতে সামসাদ বাবু প্লট, স্যাংশন করেছিলেন, কিন্তু আমরা স্যাংশনে যাচ্ছি না। আমরা বিধায়ককে জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি, আমাদের এই রাস্তাটা যেমন গ্রামবাসীর মধ্যে হোক, আমাদের পাড়া প্রতিবেশী যেমন সুষ্ঠুভাবে চলাফেরা করে, এইটাই আমরা চাই।
কি নাম আপনার?
শেখ নেসার আলী।
এলাইপাড়া যে রাস্তাটা, সেটা আমি জেলা পরিষদ থেকে দাবি ছিল, এলাকা মানুষের দাবি, সেটা মাঠের দিকে রাস্তা, সেই মাঠের দিকে সব রাস্তার ধারে ঘর আছে। তো আমি সেই রাস্তাটা ইঞ্জিনিয়ারকে এনে এক্সামিন করেছিলাম, তখন রাস্তায় এক হাঁটু কাদা, এক হাঁটু কাদা, সেই রাস্তাটা স্যাংশন হয়েছে। এখন সেইটা আমি চাইছি যে শিডিউল মাফিক কাজটা হোক। কিছু লোক চাইছে যে সেই রাস্তাটা সরাসরি না গিয়ে কোথায় 30 মিটার, কোথায় 25 মিটার ব্যক্তিগতভাবে রাস্তাটা ঢুকাতে চাইছে। আমি সেদিন গিয়েছিলাম, কন্ট্রাক্টরকে ডেকে ফিল্ডে গিয়ে আমি বলেছি, না, এই রাস্তাটা সোজা আছে, শিডিউল মাফিক যেমন কাজটা শুরু হয়।
কত মিটার রাস্তা হয়েছে ওটা?
ওটা ওই আমি দিয়েছিলাম 1 কিলোমিটার উপরে, কিন্তু সে রাস্তাটা হয়েছে 400 মিটার সামথিং।
গ্রামবাসীদের যেটা দাবি, আপনার ওইদিকে জমি থাকার কারণে আপনি রাস্তাটা ওইদিকে সোজাভাবে নিয়ে যেতে চাইছেন।
না, না, আমার জমি থাকা নয়, আমার জমি যে আছে সে অনেক দূরে। আমরা গ্রামের, আপনারা গিয়ে দেখবেন, গ্রামের মাঠের দিকে সমস্ত বাড়ি হয়ে গেছে, সমস্ত বাড়ি হয়ে গেছে। সেই সোজাসুজি রাস্তাটা দিয়েছি, সেই রাস্তাটা স্যাংশন হয়েছে। আমি চাইছি শিডিউল মাফিক কাজ হোক। ব্যক্তিগত যে রাস্তাগুলো ঢোকাতে চাইছে, কোথায় 40 মিটার, কোথায় 30 মিটার, আমি সেদিন গিয়েছিলাম, আমি গ্রামবাসীদের বলেছি যে 30 মিটার, 40 মিটার যে রাস্তাটা আপনারা ঢোকাতে চাইছেন, এটা আমাদের পাড়ায় সমাধানে তো ওই রাস্তাগুলো হয়েছে, সে রাস্তাগুলো তো হবে। এই 30 মিটার, 40 মিটার রাস্তা আমাদের অঞ্চল থেকে হয়, আমাদের ব্লক থেকে হয়, এ তো জেলা পরিষদের রাস্তা। যে রাস্তা 400 মিটার, 500 মিটার, 1 কিলোমিটার করে হয়, সেই রাস্তাটা যেমন সোজা হয়।
কি নাম আপনার?